হ্যালো গাইস, এটা দেখুন আমরা পুরুলিয়ায় এসেছি। পুরুলিয়ার এই হোটেলটায় আমরা আছি। হোটেলটার নাম হচ্ছে Sovaloy Guest house. আর আমরা এখন এখানে চারতলায় রুমেতে আছি আর কি। আর এখানে সামনে একটা সুন্দর ব্যালকনি, এই ভিউটা দেখুন সামনে। এইখান থেকে পুরো একদম অযোধ্যার ভিউটা সুন্দর দেখা যাচ্ছে, একদম দারুণ। আপনারা চাইলে এই হোটেলেই আসতে পারেন। এখানকার রুম সার্ভিস, খাওয়া দাওয়া সব খুব সুন্দর, খুব ভালো। আর আপনাদের এখানে এই ফ্লোরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন। এগুলো হচ্ছে রুম এক একটা। আর এইটা দেখুন একটা কি সুন্দর ড্রেসিং টেবিল। এখানে এরকম আরো কয়েকটা আছে। আর এগুলো হচ্ছে রুম। এই দেখুন, এই একটা, এটা হচ্ছে এই সিঁড়ি নিচে যাওয়ার। এখানে একটা ড্রেসিং টেবিল আছে। আর এই, এই যে এটা একটা ফ্রন্টের ব্যালকনি। এটা হচ্ছে মানে হোটেলের ফ্রন্ট সাইডটা, এই যে এটা হচ্ছে ফ্রন্টটা। হোটেলটার নাম হচ্ছে Sovaloy Guest house. ঠিক আছে, নমস্কার।